আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক দিন ধরে কথা বলছি। আমাদের 2008-9 থেকে ফেসবুকে আমরা লেখালেখি করা শুরু করেছি এবং ভিডিও বেসিক্যালি শুরু করেছি গত 6 মাস ধরে। রেগুলার আপনাদের জন্য নানান রকমের চমকপ্রদ ইস্যু নিয়ে ভিডিও তৈরি করি। সো আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটার ইস্যুটা হচ্ছে কেন মঞ্চ পরিবর্তন হচ্ছে, কেন ফ্রেন্ডলি ফায়ার হচ্ছে। সো আপনারা যদি জিনিসটা না বুঝে থাকেন আরেকবার কথাটা বলি, যে আমরা দেখেছি গত সরকারের সময় হাসিনা সরকার যখন ছিল তখন বিএনপি এবং জামাত, শিবির, ছাত্রদল সবাই একই মঞ্চে ছিল। তখন একজন অন্যজনের সাথে কোনো রকমের লড়াই ছিল না। তখন প্রতিপক্ষ ছিল কে? আওয়ামী লীগ, ক্ষমতায় যারা ছিল তারা। কিন্তু এখন আমরা কি দেখতে পাই? এখন আমরা দেখতে পাই যে ক্ষমতার পট পরিবর্তনের পরে হাসিনা সরকার ভারতে চলে যাওয়ার পরে, ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে এখন আমরা দেখতে পাই ছাত্র শিবির, ছাত্র দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা মাঝে মাঝে একসাথে কথা বলে, মাঝে মাঝে বিরোধী দলের কথা বলে। অর্থাৎ তাদের মধ্যে নানা রকমের টেনশন কাজ করতেছে। যেমন বিএনপির কোন নেতা বলেছে ৭১-এ আপনাদের ভূমিকার জন্য জাতি আপনাদের কখনো ক্ষমা করবে না, সেটা মনে রাখতে হবে। আবার আমাদের নাহিদ ইসলাম যে তথ্য উপদেষ্টা হিসেবে আছে, সে একই কথাই বলেছে যে জামায়াতের ভবিষ্যৎ খুব একটা ভালো কিছু না, কারণ ৭১-এ তাদের যে ভূমিকা ছিল সেটা প্রশ্নবিদ্ধ। তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, কেন মঞ্চ পরিবর্তন হচ্ছে, কেন ফ্রেন্ডলি ফায়ার হচ্ছে, কারণ একটাই, একটা কারণটা কি? কারণ হচ্ছে ক্ষমতা। আগে হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ক্ষমতার শীল দল হিসেবে আওয়ামী লীগকে হটানোই ছিল বাকি সবার উদ্দেশ্য, যে ক্ষমতার ভাগ বসানো। জাতীয় পার্টি সরকার বিরুদ্ধে কোনো কথা বলতো না, কারণ তারা ক্ষমতার অংশী আছে। এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে, যেখানে বিএনপি, জামাতে ইসলামী সবাই মোটামুটি পার্টিসিপেট করে সরকারকে ফেলে দিয়েছে, এখন ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে। এই সরকার যেহেতু রাজনৈতিক দল না, এদের কাজ যেহেতু রাজনীতি করা না, এদের কাজ যেহেতু বাংলাদেশকে গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়া এবং একটা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে, জনপ্রতিনিধির দ্বারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেওয়া, সুতরাং এদের আলাদা কোনো এজেন্ডা থাকার কথা না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ছাত্ররা, যারা জুলাইতেও বলেছে যে ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে হবে, ছাত্র রাজনীতি দেশের জন্য ভালো না, নানা রকমের ভিসি, নানা রকমের প্রক্টর তাদের কাছ থেকে সাইন নিয়েছে এবং সেই সাইনগুলো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকার মধ্য দিয়ে প্রচার করে জনসমর্থন পেতে। কিন্তু সরকারি পট পরিবর্তনের সাথে সাথে আমরা দেখেছি যে তাদের আবার ভয়েস পরিবর্তন হয়ে গেছে। তারা বৈষম্য বিরোধী ব্যানারে ছাত্র সংগঠন তৈরি করছে, তারা আবার জাতীয় নাগরিক কমিটি বা নানা রকম মঞ্চ তৈরি করে সেখানে আবার তারা রাজনীতির কথা বলছে, দেশ নিয়ে কথা বলছে এবং তারা আগামীতে মন্ত্রী এমপি হওয়ার জন্য বা ক্ষমতার অংশী হওয়ার জন্য রাজনৈতিক দল তৈরি করা এবং সেখানে সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য নানা রকম পদক্ষেপ নিচ্ছে। এমন বাস্তবতায় এই যে মঞ্চ পরিবর্তন হওয়া, ফ্রেন্ডলি ফায়ার হওয়া, এগুলো খুব স্বাভাবিক একটা ব্যাপার। কারণ আমরা জানি ক্ষমতা মানে আমার শত্রু আবার তার শত্রু, আমার শত্রু এবং শত্রুর শত্রু, তখন কি সেটা আবার আমার বন্ধু হয়ে যায়। ঠিক আছে কথাগুলা? সো এগুলো হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল মুভ, এগুলো হচ্ছে ভোট ব্যাংক কার কাছে কত আছে সেগুলো নিশ্চিত করার একটা চেষ্টা। আপনারা মনে করতে পারেন আমাদের উপদেষ্টা নাহিদ না, উপদেষ্টা কি ওই যে যেটা আছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, সে বলেছে গত ফ্যাসিস্ট সরকারের যারা যারা নেতাকর্মী ছিল তারা যদি ক্ষমা চেয়ে রাজনীতি করতে চায় তাদেরকে রাজনীতি করতে দেয়া হবে। দলের আনার চেষ্টা করছে। আমরা প্রেস ক্লাবে দেখেছিলাম ওয়ার্ড কমিশনার টমিশনার যারা ছিল ঢাকা সিটি কর্পোরেশনে, তাদেরকে নিয়ে আমার বাংলাদেশ বা এরকম এরকম কিছু পার্টি মিলে, হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম মিলে একটা সভা হয়েছিল, সেখানেও একই রকম বেয়াজ বা নেগোসিয়েশন বা কোয়ালিশনের চেষ্টা ছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পর্দার আড়ালে সবকিছুই হচ্ছে ক্ষমতার অংশী হওয়ার চেষ্টা। এখন আমরা আজকে একটা ভিডিও দেখেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহমুদুর রহমান, যিনি বেসিক্যালি বিএনপি পন্থী, জামাতপন্থী একজন নেতা, তাকে আবার দেখা যাচ্ছে আমার বাংলাদেশ ওই ব্যানারে কোনো একটা জনসভায় তিনি বক্তৃতা দিচ্ছেন। তিনি এবার একুশে পদক পেয়েছেন। তার আবার অনেক রকমের পরিচয় আছে, সেই পরিচয়গুলোতে গেলাম না, যেটা বলছি সেটা হচ্ছে সো তিনি আমার বাংলাদেশ পার্টিতে তিনি মোটামুটি বক্তৃতা দিচ্ছেন, মানে সমগোত্রীয় সমমনা অথবা তাদেরকে প্রমোট করার চেষ্টা করছেন। সুতরাং আমরা যে কথাটা বলছি সে কথাটা হচ্ছে সবাই সমমনা ছিল, এখন তাদের মধ্যে বিভাজন দেখা যাচ্ছে। তাই কি হবে, এদের মধ্যে কেউ সরকারের দল তৈরি করবে, কেউ আবার তাদের বিরোধী হয়ে বিরোধী কথাবার্তা বলবে। সুতরাং গত সরকারের যে একটা ব্যাপার ছিল যে হাসিনা এবং তার গৃহপালিত যে দল ছিল জাতীয় পার্টি অথবা 14 দলীয় জোট, নিজেরা নিজেরা না, নিজেরা নিজেরা ক্ষমতার অংশ ছিল, নিজেরা নিজেরা ক্ষমতার বিরোধী ছিল। সুতরাং অনেকটা জাতীয় ঐক্যমতের একটা সরকারের মতো আমরা দেখেছি বিএনপির যেই 31 দফা সেটার মধ্যে ওই জিনিসটাই আছে, ঐক্যমতের সরকারের কথা আছে। সুতরাং এখন আমরা সেজন্যই দেখতে পাই যে জুলাই পরবর্তী বাংলাদেশে মোটামুটি 15-20টা নতুন করে দল তৈরি হয়েছে, সামনে আরো 15-20টা দল আসার সম্ভাবনা আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যদি সরকার গঠন করেও তাহলে যেটা আসবে সেটা হচ্ছে সবাইকে নিয়ে নাম্বার দিয়ে একটা 40 দলীয় ঐক্যমতের সরকার প্রতিষ্ঠা করা হবে, এরকম একটা ব্যাপার সামনে চলে আসবে।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যেখানে যাই কিছু করছে, সব কিছু করছে ক্ষমতা আয়ত্ত করার জন্যে, ক্ষমতাকে স্থিতিশীল করার জন্যে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে 40 দলীয় জোট যারা হবে তাদেরকে গুনলেও বাংলাদেশের 2% লোকের জনসমর্থনের কিছু ওদের মধ্যে পাওয়া যাবে না। তাহলে সবই হচ্ছে I wash টাইপের। এখন বাংলাদেশের ভালো কোথায় হবে? বাংলাদেশের ভালো হতে হলে রাজনৈতিক দলের কথা চিন্তা না করে যোগ্য জনগণকে প্রমোট করতে হবে, যোগ্য লোকদেরকে মনোনয়ন দিতে হবে, যোগ্য লোকদেরকে ক্ষমতায়িত করতে হবে। গিরগিট সাংবাদিক, গিরগিট লোকজন, তাদেরকে না বলতে হবে। তো একটা জিনিস মনে রাখতে হবে, সামনের দিনগুলো কিন্তু অত সহজ কিছু হবে না। তবে সেই সহজ জিনিসটা সহজ করতে হলে দেশের আর্থসামাজিক উন্নয়ন করতে হবে, দেশের সত্যিকার মেধাবী, সত্যিকার যোগ্য লোকদেরকে প্রমোট করতে হবে, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে এবং সেটা করতে হলে বাংলাদেশের সবাইকে নিয়ে চলতে হবে। যেখানে বড় একটা স্টেক হোল্ডার হচ্ছে গিয়ে কি, গত সরকারের পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তাদেরকে বাদ দিয়ে, অথবা আমাদের প্রতিবেশী যে আছে, প্রতিবেশী কে আছে, প্রতিবেশী ভারত, তাকে বাদ দিয়ে কেউ কোনো কিছু চিন্তা করতে পারবে না। সেটাই আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বয়ানের মধ্য দিয়ে। তিনি বলেছেন ভারত শুধু আওয়ামী লীগের বন্ধু সেটা বলা যাবে না, ভারত বিএনপিরও বন্ধু। স্বাভাবিক, ultimately at the end it is all about win win negotiation. Bharat যদি বাংলাদেশ থেকে তাদের নিরাপত্তা নিশ্চয়তা পায়, ভারত যদি বাংলাদেশের সাথে ব্যবসা করতে পারে, তাহলে বাংলাদেশে বিএনপি থাকলেও নাকি আওয়ামী লীগ থাকলেও তাদের কিছু যায় আসে না। একই রকম বাংলাদেশের ক্ষমতা যদি যোগ্য লোকদেরকে নিয়ে আসা হয়, এমপি মন্ত্রী যদি যোগ্য লোকদেরকে বানা হয়, তাহলে ক্ষমতা আওয়ামী লীগ থাকলো নাকি বিএনপি থাকলো সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশের প্রতিবেশীরা এগিয়ে যাবে এবং বাংলাদেশের লোকজনের আর্থসামাজিক মুক্তি হবে। তাহলে আমরা আরেকবার বলি যে কেন মঞ্চ পরিবর্তন হচ্ছে, কেন নতুন নতুন মঞ্চ তৈরি হচ্ছে? কারণ ক্ষমতার মধ্যে ভাগ বসানোর জন্যে। একজন একজন নিয়ে এখন যদি 30 দলীয় জোট তৈরি হয়, সেখানে আলটিমেটলি দিন শেষে 30টা ভোট, কিন্তু বাংলাদেশের লোকজনের ভোট কত? লোকজন যদি 18 কোটি হয়, 16 কোটি ভোট। সুতরাং আমাদেরকে গণমানুষের কথা চিন্তা করতে হবে, গণমানুষকে নিয়ে কথা বলতে হবে, যোগ্য লোকদেরকে নিয়ে কথা বলতে হবে, মেধাভিত্তিক যোগ্যতা ভিত্তিক সমাজ নিয়ে কথা বলতে হবে। অন্য কিছু হলে বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশের জনগণ হেরে যাবে, রাজনীতি হেরে যাবে এবং দিন শেষে বাংলাদেশের যে বিপ্লবী জনসাধারণ যারা জুলাই আগস্টে রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা চাই না কেউ বাংলাদেশকে হারিয়ে দিক, কেউ বাংলাদেশের বিপ্লবী জনতার সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করুক। আপনার ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।